রানাঘাট কলেজে বহুতলে কাজ চলাকালীন অসতর্কতার বশে নিচে পড়ে গুরুতর আহত হল এক নির্মাণ কর্মী। এরপর ওই নির্মাণ কর্মীকে রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তার চিকিৎসা চলছে। এখন প্রশ্ন উঠছে সেফটি বেল্ট নিয়ে, যা ব্যবহার করলে হয়তো এড়ানো যেত এমন ঘটনা। তবে বহুতল নির্মাতা সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে নজর রাখা হবে নির্মাণ কর্মীদের সুরক্ষার সমস্ত দিক। রানাঘাট কলেজের নির্মীয়মান বিল্ডিং এর কাজ চলাকালীন আজ সকালে ঘটে এই দুর্ঘটনা। কাজে যোগ দিয়ে মাচার থেকে পড়ে আহত হয় এক নির্মাণ কর্মী। এত উপর থেকে পড়েও কপালের জোরে প্রাণে বাঁচল নির্মাণ কর্মী।
উপরে কাজ করতে করতে মানে পাটা স্লিপ কেটে উল্টে পড়ে গেছে। এবার পড়ে যাওয়ার পরে এবং ঘুরতে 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 ওই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে পড়তে পড়তে একদম নিচে পড়ে, বিল্ডিংয়ের একদম নিচে, রানাঘাট কলেজ।
একতলার উপরে কিছু জায়গাটা চিপিং করছিল সে।
কোথায় এটা?
এটা এখানে।
রানাঘাট কলেজ।
হ্যাঁ।
পর থেকে আমরা একদম প্রপারলি যেরকমভাবে হয়, যেমন সেফটি বেল্ট পরে, হেলমেট পরে, হ্যাঁ, সেইভাবেই আমরা শুরু করব। আমরা দেখব, তারপরে স্টার্ট হবে।
আর আজকে কি শুনলেন, কি হয়েছে?
আজকে আমাদের এই আসার আগে ওরা তাড়াহুড়া করে এইখানটায় সেফটি বেল্ট ছাড়াই উঠে ওটা একটু চিপিং করতে গিয়ে পড়ে গেছে। তো সাথে সাথে আমরা প্রপার স্টেপ নিয়েছি, সঙ্গে সঙ্গে ওখানে হসপিটাল নেওয়া আছে, এই রানাঘাট হসপিটাল নিয়েছে ওরা।
এখন কোথায় আছে?
সাথে সাথে ইঞ্জেকশন দিয়ে স্যালাইন দিয়েছে, আর একটা হাতে একটুখানি ছড়ে গেছে, সেটা মোটামুটি ব্যান্ডেজ করে দিয়েছে।
সেফটি বেল্ট কি দেওয়া আছে এদেরকে?
হ্যাঁ, ওদের দেওয়া আছে।
কি নাম যে পড়ে গেছে?
হাসিবুর।
এখন শরীরের অবস্থা কেমন আছে ওনার?
এখন ভালো আছে, খাওয়া দাওয়া।
কোন জায়গায় হয়েছে?
এরকম কোনো জায়গায় এখন ওর মুখ দিয়ে শোনা যাবে, ও তো রয়েছে ওখানে, ওটা বেশি এ করা হয়নি। এরকম জায়গায় আমার চিপিং বাকি ছিল, চিপিং মেশিন নিয়ে উঠেছিল।
Bureau report, Bortoman Bharat.